বিদ্রোহ করার একটা অনুপ্রেরণা মানুষের মনে থাকে। শফিউল আলম প্রধান একটি বিদ্রোহের সিম্বল। শফিউল আলম প্রধান আগ্রাসন বিরোধী কণ্ঠস্বর হিসেবে বাংলাদেশের মানুষের হৃদয় চিরকাল বেঁচে থাকবেন। তো সেরকম একজন নেতা, তিনি যেদিন দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করেছিলেন তার চার দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেভেন মার্ডার হয়েছিল এবং আপনারা শুনেছেন যে তাকে প্রধান আসামি করা হয়েছে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। চার বছর তিনি জেল খেটেছেন। জেল থেকে মুক্ত হয়ে উনিশশো আশি সালে তিনি এই জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা গঠন করেছেন এবং এরপর থেকে এমন কোনো সময় নেই, এমন কোনো দিন নেই, এমন কোনো রাত্রি নেই শফিউল আলম প্রধানকে আমরা রাজপথে সোচ্চার কণ্ঠে আমরা দেখি নাই। বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয়, যদি এরশাদ বিরোধী স্বৈর শাসনের ইতিহাস লিখতে হয়, যদি বাংলাদেশের মানুষের হৃদয়ের কোণে আধিপত্যবাদ বিরোধী কোনো বীজের নাম উল্লেখ করতে হয়, কোনো কবি, কোনো লেখক, কোনো রাজনৈতিক ঐতিহাসিক শফিউল আলম প্রধানের নাম না লিখতে সেটা লিখতে পারবেন না। যেমনি ভাবে পাকিস্তানের ইতিহাস গমির উদ্দিন প্রধানের নাম ছাড়া লেখা যাবে না, বাংলাদেশে গণতন্ত্র জন্য সংগ্রামে শফিউল আলমের প্রাণ নাম সে অক্ষয় হয়ে থাকবে। আমার এখনো কষ্টে বুকটা ভেঙে যায় দুই হাজার সতেরো সালের সেই একুশে মে যখন আমরা শুনলাম প্রধান ভাই আর নাই। প্রধান ভাইয়ের সাথে এত স্মৃতি, কয়েকদিন আগে রাশেদ আমার কাছে একটা ছবি পাঠিয়েছে, আমি দীর্ঘক্ষণ সেই ছবিটার দিকে তাকিয়েছিলাম, কারণ আপনারা জানেন যে আমাদের দিগন্ত টেলিভিশন যখন বন্ধ হয়ে যায়, প্রত্যেকটি প্রতিবাদের প্রধান ভাই সামনে ছিলেন, প্রত্যেকটি অনুষ্ঠানে তিনি হাজির হয়েছেন, প্রত্যেকটি সংগ্রামে প্রধান ভাই আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। তো সেই ছবিতে আমি দেখলাম প্রধান ভাই, আমি কথা বলছি, পেছনের যুবক তরুণ রাশেদ দাঁড়িয়ে আছে, ও খুব সুটেড বুটেড। আজকে কিন্তু রাশেদ সুটেড বুটেড নেই, আজকে রাশেদ যেন তার বাবার একটা প্রতিচ্ছবি হয়ে আমাদের সামনে আছে। আজকে রাশেদকে আমরা পাই ঠিক বাবার মতোই, সে পঞ্চগড়ের সীমান্তে হত্যার বিরুদ্ধে সে দাঁড়িয়েছে, লাঠি এবং বাঁশের আঘাতে তাকে জর্জরিত করার চেষ্টা করা হয়েছে, আজকে আমরা সবাই দোয়া করি রাশেদের মধ্য থেকে, তাসমিয়ার মধ্য থেকে যাতে তার পিতার অন্তরাত্মা জেগে ওঠে, আমরা যাতে আবার শফিউল আলম প্রধানের সেই বিপ্লবী চরিত্রের উপস্থিতি পাই এবং আমরা যাতে কোনো দিন আমাদের প্রিয় প্রধান ভাইকে ভুলে না যাই, আমরা যাতে তাকে ইতিহাসে বাঁচিয়ে রাখি, আমরা যাতে তার সাহসী সংগ্রামী পথের অনুগামী হই। আজকের দিনে এই আমাদের প্রত্যাশা, এই আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।